সেজে উঠেছে আলোকসজ্জাতে। দেখুন, আলোতে আলোকিত হয়ে একদম সেজে উঠেছে বাঁকুড়া শহর, নুনগোলা রোড, বাঁকুড়া শহর। এখানে দেখতে পাচ্ছেন এই জায়গাটা হচ্ছে নুনগোলা রোড, বাঁকুড়া শহর, সেজে উঠেছে, আলো ঝলমল করছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো আছেন তো? বৃষ্টি পড়ছে না তো, গরম করছে, প্রচুর গরম পড়েছে এখন, জানেন তো। তারপর যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, বাকি সবাইকে শেয়ার করে দেবেন। কেমন ভিডিও আপনাদের সবাইকার লাগছে জানাবেন। লাইটিং আগে ছিল না, এখন খুব সুন্দর হয়ে।